আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new মার্কেটে ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা খুবই দারুণ একটি প্রোডাক্ট এবং খুবই চাহিদা সম্পন্ন ডিমান্ডেবল প্রোডাক্ট। এবং এটা হচ্ছে আপনার Dexe black hair shampoo. Shampoo করবেন, সাদা চুল কালো হয়ে যাবে কোনো ঝামেলা ছাড়াই। অনলি ৫ থেকে ১০ মিনিট সর্বোচ্চ সময়, ৫ থেকে ১০ মিনিট শ্যাম্পুটাকে চুলে রাখবেন, দেখবেন আস্তে আস্তে আপনার চুলটা কালো হয়ে যাচ্ছে। এবং এটা মনে করেন দীর্ঘদিন কালোটা থাকে। মানে সব মানে এখন এত কমফোর্ট হয়ে গেছে চুল কালার করা, যেটা যারা ইউজ করে শুধু তারাই বুঝবে। এই জিনিসটার বৈশিষ্ট্যটা হচ্ছে কি, এটা কিন্তু আপনার স্কিনে লাগলেও এটা থাকবে না, আস্তে আস্তে উঠে যায়। এটা কাল চুলটাকে ন্যাচারালি ব্ল্যাক করবে। এটার হচ্ছে আপনার এর মধ্যে দুইটা পার্ট আছে, এই শ্যাম্পুটার মধ্যে দুইটা পার্ট আছে। হ্যাঁ, খেয়াল করেন এখানে দুইটা ছিদ্র আছে। এটা প্রেসার দিলে, প্রেস করলে দুটো থেকে আলাদা আলাদা লিকুইড বেরোবে, যেটা মিক্সড করে আপনি চুলে লাগাবেন। হ্যান্ড গ্লোভস দিয়ে আছে, হ্যান্ড গ্লোভসের মাধ্যমে লাগালে হয় কি হাতটা ইনস্ট্যান্ট যেটা কালো ভাব আসে ওটা হয় না। আর এর মধ্যে খেয়াল করুন এখানে দুটো আলাদা আলাদা পার্ট দেওয়া আছে। হ্যাঁ, দুটো শ্যাম্পু মিক্সড হয়ে তারপরে বেরোবে। এটা আপনার গোসলের আগে জাস্ট আপনার ড্রাই হেয়ারে আপনার এটা পরিমাণ মতো লাগাবেন, লাগায় চুলে মনে করেন ম্যাসেজ করবেন। ম্যাসেজ করে ৫ থেকে সর্বোচ্চ মনে করেন সর্বোচ্চ আপনার কালার পাওয়ার জন্য সর্বোচ্চ ১০ মিনিট রাখবেন। জাস্ট রেখে চুলটাকে ধুয়ে ফেলবেন, এনাফ, আর কিছু করা লাগবে না। মাসে আপনি একবার বা ১৫ দিন ২০ দিন পরে আপনি একবার করে এটা ইউজ করলেন, আল্লাহর রহমতে একদম ন্যাচারালি ব্ল্যাক হেয়ার থাকবে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা লাগালে কিন্তু চুল পাকে না। কিছু কিছু কালার আছে বা শ্যাম্পু আছে যেগুলো লাগাইলে চুল পেকে যায়, তো এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা, আপনার এটা চুলটা কিন্তু পাকবে না। আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর এটা দুইটা সাইজ আছে, দুটা সাইজ হচ্ছে এটা ৪০০ ml হয় আর ২০০ ml হয়। ২০০ mlটা যদি নেন, এইটা আবার এটার সিস্টেমটা করছে কি, এটা চিরুনি দিয়ে দিচ্ছে, হ্যাঁ, এর সঙ্গে একটা চিরুনি দিয়ে দিছে। এটাতেও কিন্তু দুটো আলাদা আলাদা পার্ট আছে। হ্যাঁ, চিরুনিটা লাগায় জাস্ট এখান থেকে প্রেশার দিলে এখান থেকে আপনার বেরোবে, শ্যাম্পুটা বেরোবে, শ্যাম্পুটা ডাইরেক্ট চুলে লাগাতে পারবেন। আর এটা তো মনে করেন ডাইরেক্ট হাতে লাগাইতে পারবেন। এর সঙ্গে হ্যান্ড গ্লোভস দেওয়া আছে, হ্যান্ড গ্লোভস দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা। ৪০০ ml যেটা আছে এটার প্রাইস আছে 1200, অনলি 1200 টাকা। আর 200 ml যেটা আছে এটার প্রাইস আছে অনলি 800, অনলি 800 টাকা। এই প্রোডাক্টগুলো হয় কি প্রতিনিয়ত প্রাইস আপ ডাউন হয়। দেখা যাচ্ছে এখন যে রেটটা আছে আপনি ২ মাস বা ৬ মাস পর প্রাইস কমতেও পারে বাড়তেও পারে, তবে কমার সম্ভাবনা সব থেকে কম, বাড়ার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, আর হচ্ছে এইটা হচ্ছে প্রোডাক্ট আছে লন্ডনের প্রোডাক্ট। হ্যাঁ, এটা লন্ডনের প্রোডাক্ট, Dexe খুবই নাম করা জিনিস। আপনি এই প্রোডাক্টটা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। যাদের চুল পেকে যাচ্ছে, দাড়িতেও লাগাতে পারবেন, কিন্তু দাড়িতে লাগাতে পারবেন, প্লাস চুলেও লাগাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। আর অর্ডার করতে হলে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, আর জাস্ট হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে আপনার এটা অ্যাড্রেসটা লিখে দিলে হবে, 1 টাকা আগে দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এই প্রোডাক্টটা আপনার বাসায় যেয়ে ডেলিভারি দিয়ে আসবে। সো নিশ্চিন্তে যাদের লাগবে তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।